হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ওচ ইস রে, এখনই পড়ে গেছিলাম, আল্লাহ বাঁচাইছে। আমি দেখেন কি গুডগুডা অন্ধকারের মধ্যে আমি পিছন দিক দিয়ে আসছি। এখানে একটুখানি উঁচা জায়গা আছে, বাকিটা মানে নিচা, বাট আমি বুঝতে পারি নাই, অল্পের জন্য বেঁচে গেছি। শীতের মধ্যে এখানে একবার পড়ে আমার পায়ে রক টান খাইছে, আমি এখনও ওইটার জন্য ভুগছি। পুরো শরীর কেঁপে উঠছে। দেখেন আমার কাজের জায়গার পিছন থেকে যখন আমি বের হই রাত্রিবেলা, এই জায়গায় জাস্ট একটু আলো থাকে, বাট ওই পাশটা এত গুডগুড়ে অন্ধকার, মানে অল্পের জন্য বেঁচে গেছি। পাটা যদি মোচড় খাইতো, বসে থাকতে হতো ঘরে 15 দিন। ভয় পেয়ে গেছিলাম। মাঝে মাঝে বের হইলে ভূতের ভয় লাগে, যে ভূত আছে মানে মনে হয়, বাট আমি ভয় পাই না। ভয়টা আমি আগে থেকেই পাই না। আমি দেশে অনেক রাত্রে যখন আমার মাকে নিয়ে ছোটাছুটি করছে হসপিটালে, বাবাকে নিয়ে গেছি, তো তখনও আমি ভয় পাই নাই। কবরস্থান ছিল আমাদের বাসার আশেপাশে, কবরস্থান ছিল, দিক দিয়ে মানুষজন সচরাচর ছেলে মানুষও আসতে ভয় পেত, বাট আমি আয়াতুল কুরসি পড়তে পড়তে শরীরে ফু দিয়ে চলে যেতাম। একদিন একটা ঘটনা বলি, আমার মাকে রাত্রে তখন 2:30 বাজে, তো আমার মার খুব প্রবলেম হচ্ছিল, প্রচণ্ড ব্যথা ছিল পেটে। তো তখন হসপিটালে নিতে হবে, ইমার্জেন্সি, অবস্থা খুব খারাপ, ডায়াবেটিক্সও লো হয়ে গেছে, সব কিছু মিলে অবস্থা খুব খারাপ। আমার ভাইরা কেউ ছিল না বাসায়, তো রাত্রেবেলা আমি কোনো রিক্সা গাড়ি ঘোড়া কিছুই ছিল না। তো পরে মাকে নিয়ে বের হয়েছি, অর্ধেক রাস্তা যখন গেছি, অর্ধেকও না, আমাদের বাসা থেকে বাস স্ট্যান্ডের কাছাকাছি যখন গেছি, তখন মানে হঠাৎ করে মনে হচ্ছে যে ই নাই, মার রিপোর্ট নিয়ে আসি নাই আর ডায়াবেটিক্সের বই নিয়ে আসি নাই। তো ডায়াবেটিক্সের বই নাহলে তো ডাক্তার বুঝবে না উনি কীভাবে কতটুকু কোন মেডিসিনটা খেয়েছে, কি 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 করছে। তো যাক, পরে মাকে ওখানে রাস্তায় দাঁড় করায় রেখেই আমি চলে আসছি একা, মাকে আর আব্বাকে দাঁড় করায় রেখে আসছি। তো আমার মা এই শরীর খারাপ নিয়ে ব্যথায় হাঁটতে পারছে না, সে চিন্তা করতেছে তার মেয়ে একাই কবরস্থানের রাস্তা দিয়ে যাবে কি না কি হয়। তো মা জানতো আমি সবসময় আয়াতুল কুরসি এগুলি পড়ি, দোয়া দুরুদ এগুলি আমি পড়তে থাকি সবসময়, এটা আমার ছোটোবেলা থেকে অভ্যাস। কারণ আমি আমার মার কাছ থেকে যত দোয়া দরুদ আছে আল্লাহর রহমতে আমি সব শিখে নিয়েছি। তো তখন পড়তে পড়তে আসছি আমি, পরে যখন এই বই নিয়ে গেছি সামনে, মানে বাসা থেকে একটু বের হয়েছি, আমি এসে দেখি আমার মা কবরস্থানের এখানে আইসা দাঁড়ায় রইছে।
মানে মা ভাবতেছে যে আমি ভয় পাইয়া কি না কি হয়, কোন বিপদ হয় সেটার জন্যে। তো যাই হোক, পরে মাকে নিয়ে হসপিটালে <laughs> গেলাম। তো এমন অবস্থা, আমি তখন থেকেই ভয় পেতাম না, মানে ভয়টা আমার প্রথম মানে আগে প্রচণ্ড ছোটোবেলা ভয় পেতাম, এটা স্বাভাবিক, ছোটোবেলা সবাই ভয় পাবে। বাট আমি আল্লাহর রহমতে দোয়া পড়লে আমার কাছে মনে হতো আয়াতুল কুরসি পড়লেই পুরো শরীরে ফু দিলে আমার পুরো শরীর বন্ধ। আর আমার সাথে যারাই থাকে, কোথাও ঘুরতে বের হইলে কিংবা এই হইলে, কোথাও দূরে জার্নি করলে কিংবা এমনিতে আমি প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে আমার ঘরে আমার শরীরে আমি ফু দিই, তো আমার কাছে মনে হয় যে আমি নিরাপদ। তো এই হচ্ছে ঘটনা। পাটার মতো আমি হালকা একটা ব্যথা পেয়েছি। এই হচ্ছে আমার কাজের জায়গার পিছন সাইডে এগুলি সব আছে। এই তো খুব ভালো লাগে রাতের বেলা এই সিনারিগুলি দেখেন, কত জনমানব শূন্য জায়গা। মাত্র বাজে রাত্র 12টা, তাতে এই অবস্থা। আর আমাদের দেশে রাত্রে 12টা বাজে মানুষ আর মানুষ রাস্তায়, বাস স্টপেজে, সব জায়গায়। মার্কেটের আশেপাশেও মানুষ থাকে, মার্কেট বন্ধ হয়ে গেলে কি হবে, মানুষ থাকে। বাট এইখানে যারা রিয়েল কানাডিয়ান ওরা ঘুমিয়ে যায়, 10টা বাজলে ওদের কাছে গভীর রাত, আবার সেই আজানের সময় ওরা উঠে যায়। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর। আমি ভুলে বাসায় সোয়েটার রেখে চলে আসছি, এখন আর জ্যাকেট পরতে হয় না, নর্মাল একটা সোয়েটার পরলে হয়ে যায়। বাট আজকে আমি ভুলে সোয়েটার তাড়াহুড়া করে আসছি, সোয়েটার রেখে চলে আসছি, বাট আমার খারাপ লাগছে না, ঠান্ডা লাগছে না, খুবই সুন্দর ওয়েদার, খুব ভাল লাগে। ভাল লাগে কি ভাল লাগছে। এখন সামার চলে আসছে। ওই যে একটা সিনেপ্লেক্স আছে এখানে, কদিন আগে নায়িকা বুবলির মুভি হইছে, আমি দেখতে যাইনি, অনেকেই গেছে, সবাই বলছে খুব ভালো। বাট বুবলিকে আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে ওকে। যাক, এই হচ্ছে অবস্থা। আমি এখন হেঁটে হেঁটে যাব বাস স্ট্যান্ডে। যে গাছে, সব গাছে পাতা হয়ে গেছে। আমি এর আগে আমার রেস্টুরেন্টের ইসে আমি দেখিয়েছিলাম যে পাতা হয় নাই। এটা পিছন সাইডের একটু দূরে, পিছন থেকে একটু দূরে, তো ওই জায়গায় সব ভরে গেছে এগুলি সব। জানি না কতটুকু দেখতে পাচ্ছেন, আমার মোবাইলটা তো ভালো না, যে কারণে অতটা দেখানো যায় না। ওই যে কত দূরে আমার রেস্টুরেন্ট আমি রেখে চলে আসছি গুটগুট অন্ধকারের মধ্যে। বাট আমি এত রাত্রে এদিক দিয়ে যাই, আমি আল্লাহর রহমতে ভয় পাই না, আলহামদুলিল্লাহ। চোরের ডাকাতের ছিনতাইয়ের কিছুর ভয় নাই, ভূতেরও ভয় নাই। যদিও মাঝে মাঝে আমি বাসায় ভূতের ভয় পাই।
মানে বাসাটা কেমন যেন থমথমে নীরব। নামাজে দাঁড়ালে বেশি ভয় লাগে, পিছনে মনে হয় কেউ দাঁড়িয়ে আছে। একা একা যখন নামাজ পড়ি, বাসায় কেউ থাকে না মানুষজন, তখন মনে হয় এটা। বাট তারপরেও একটা সাহস থাকে বুকে, যা হবার হবে, যদি ভূত থেকেও থাকে। কারণ এখানে অনেক বাঙালিদের ধারণা যে কানাডিয়ান যেসব পুরনো বাড়ি ওখানে কিছু একটা আছে, কারণ ওরা নামাজ রোজা করে না, কিছু না, ওদের ঘরে কোনো রকমই হয় না। ওই বাড়িগুলিতে আমরা থাকি, একটু ভৌতিক ভৌতিক ব্যাপার থাকে, গা ছমছমের একটা ব্যাপার থাকে। এই হচ্ছে স্লিপ কান্ট্রি। এই দেখেন অবস্থা, দেখেন কত সুন্দর লাগছে, সব জায়গায় গাছ ভরে গেছে পাতা। তো যাক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
গাড়ি তো গাছের দিকে না, আমি তো দিকে।
Next stop, Sinop Road.
ওকে, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।